আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। দেশে সেনা শাসন বা সামরিক শাসন নিয়ে তুমুল আলোচনা চলছে। সেনা শাসন আসলে কার বা কোন দলের লাভ, আবার কারই বা ক্ষতি, আর কারাই বা এই আলোচনা বেশি করছে, এই নিয়ে আলোচনা করব, সাথেই থাকুন। আমরা যদি দেখি যে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ আফমা বাহাউদ্দিন নাসিম, তিনি কিন্তু বলেছেন যে দেশের ৪০ ভাগ ভোটার আওয়ামী লীগের। সেই সূত্র ধরে আমরা যদি দেশের ১৮ কোটি মানুষ ধরি, তাহলে ৭ কোটির উপরে থাকে আওয়ামী লীগের সমর্থক। এখন এই বড় একটি সমর্থককে আবার এই নির্বাচন থেকে দূরে রাখার ষড়যন্ত্র চলছে। সেটি এই ছাত্র উপদেষ্টারা কিন্তু বলছে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিবে না। এখন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারলে তাহলে এই ছাত্রদের বা ছাত্র উপদেষ্টাদের যে পাত্তা থাকবে না, কারণ তাদের তো এখনও দল নেই। অন্যদিকে যার যার দল আছে, বিএনপি, জামাত, জাসদ, যার যার জাতীয় পার্টি যার যার নিজের দলে চলে যাবে। এখন তাহলে এই সংস্কার সহ নানা বিষয় নিয়ে কালক্ষেপণ করে যতদিন তারা এই ক্ষমতায় থাকতে পারেন, সেটি এই কিন্তু তাদের লাভ। এখন সেইখানে এখন সমস্যার সৃষ্টি হলো এই সেনা শাসন। যদি সেনা শাসন আসে তাহলে কিন্তু এই ছাত্রদের গদি ছাড়তে হবে। এই ছাত্র উপদেষ্টাদের আর ওই সরকারে থেকে কথা বলতে পারবে না। পক্ষান্তরে রাজপথে অন্য রাজনৈতিক দলের সাথে কিন্তু তাদের এই লড়াই সংগ্রামে লিপ্ত হতে হবে। এখন যেমন তাদের এই রাজত্ব, সেটি কিন্তু থাকবে না। তাহলে ক্ষতির তালিকায় আমরা দেখি যে এই ছাত্রদের এই বেশি ক্ষতি হবে যদি সেনা শাসন আসে। আর লাভের তালিকায় থাকবে আওয়ামী লীগ সহ বিএনপিও, কারণ সেনা শাসন আসার পরে দেশে স্থিতিশীল পরিস্থিতি আসবে, আর সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি কিন্তু বিজয়ীও হতে পারে। বিএনপির দরকার নির্বাচন, আর সেটি সেনা শাসন আসলে দ্রুত হওয়ার সম্ভাবনা রয়েছে। সব দলের তখন নির্বাচনের মুখী একটি কার্যক্রম থাকবে। এখন আসি আমরা এই নিয়ে এখন আলোচনাটা তাহলে কারা করছে। এই নিয়ে আলোচনাটাও মূলত করছে এই ছাত্র উপদেষ্টারা। কারণ আপনি দেখবেন যে পৃথিবীতে যে যেটিকে ভয় পায় সে সেটিকে অস্ত্র হিসাবে ব্যবহার করতে চায়। যেমন কোনো ব্যক্তি যদি দেখেন আপনাকে পুলিশের ভয় দেখায়, বুঝবেন যে ওই লোক পুলিশকে ভয় পায় বিধায় সে ওই অস্ত্রটি আপনার সাথে ব্যবহার করতে চায়। কেউ যদি আপনাকে বলে যে মাস্তানির ভয় দেখায়, ভাববেন যে উনি মাস্তানিকে ভয় পায়, এই কারণে উনি মাস্তানি দিয়ে আপনাকে হ্যারাসমেন্ট করতে চায়। কেউ যদি আপনাকে মামলার হুমকি দেয়, ভাববেন যে ওই লোক মামলাকে ভয় পায়, মামলার হয়রানিকে ভয় পায়, এই কারণে আপনাকে সে মামলার হুমকি দেয়, সে ওই অস্ত্রকে ব্যবহার করে। এখন আমাদের যে ছাত্র উপদেষ্টারা, তারা কিন্তু এই ঘুমের ঘরেও দেখেন যে সেনা শাসন চলে আসলো রে, আর যাই ঘটে আওয়ামী লীগ করেছে এগুলো, আওয়ামী লীগ ছাত্রলীগ ফিরে এসেছে। আমরা যদি 25 জানুয়ারিতে এই উপদেষ্টা মাহফুজ আলমের একটি বক্তব্য শুনি, সেইখানে কিন্তু তিনি বলেছেন যে বাংলাদেশে সেনা শাসন আসার কোনো প্রেক্ষিত নেই, আমরা ১/১১ চাই না, একটি গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমেই ক্ষমতা হস্তান্তর করা হবে। তিনি সেনা শাসন চায় না, কেন চায় না সেটি তো বললাম। এখন আর এক উপদেষ্টা নাহিদ ইসলাম, তিনি কিন্তু 23 জানুয়ারি এই তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন যে আমরা তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন যে সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নিব না। তারা তো সে তো একদম সেনা শাসনেই মেনে নিবে না। কেন মেনে নেবে না? গদি থাকবে না। গদি না থাকলে রাজপথে অন্য দলের সাথে লড়াই সংগ্রামে আসতে হবে। আর এই যেই অভিযোগ এখন উঠেছে যে সরকারের পৃষ্ঠপোষকতায় এবং সরকারের অর্থায়নে এই ছাত্রদের দল প্রতিষ্ঠিত হচ্ছে, সেই জায়গায়ও কিন্তু ঘুরে বালি, সেটিও কিন্তু বাধাগ্রস্ত হয়ে যাবে, সেটিও কিন্তু নানা প্রতিকূলতার সম্মুখীন হয়ে যাবে। তাহলে ক্ষতি তো তাদেরই হবে। আর তারাই কিন্তু এখন এই কারণে এই মাহফুজ আলম, এই নাহিদ ইসলাম, তারাই কিন্তু এখন বলে বেড়াচ্ছে যে সেনা শাসন চাই না, সেনা শাসন মেনে নেব না, সেনা শাসনের প্রেক্ষিত নেই। অন্যদিকে আমরা যেটি দেখি যে সকল দলের সকল মানুষের যদি এই ভোটাধিকার প্রয়োগ করতে হয় তাহলে একটি নিরপেক্ষ সরকার লাগবে। আর সেই কথা কিন্তু অলরেডি বিএনপিও বলেছে যে সরকারের ছাত্র প্রতিনিধি রেখে তো আর তাদেরকে নিরপেক্ষ বলা যাবে না, তাহলে নিরপেক্ষ সরকার লাগবে। এখন সেই নিরপেক্ষ সরকারটা এই সেনা শাসন হতে পারে, সেই নিরপেক্ষ সরকারটা তত্ত্বাবধায়ক সরকার হতে পারে, তবেই সকল মানুষের অধিকার বজায় থাকবে এবং পক্ষপাত দুষ্ট হবে না।
আর অভিযোগও থাকবে না, তখন সবাই যার যার প্রেক্ষিতে ব্যস্ত থাকবে। আর আওয়ামী লীগকে যে বাদ দিয়েই সব করতে চান, এই এত ভয়টা কিসের আওয়ামী লীগের? বিএনপি তো আওয়ামী লীগকে ভয় পায় না, কারণ সে রাজনৈতিক শক্তি, সে মনে করে জনগণ যেটি পছন্দ করবে সেটি এই আমরা গ্রহণ করব, কারণ জনগণের রায় সর্বশেষ রায়। সেই জায়গায় কিন্তু বিএনপি আওয়ামী লীগকে এখন আর শত্রু মনে করে না। কিন্তু এই ছাত্ররা তারা মনে করে আওয়ামী লীগ ফিরলে তাদের অস্তিত্ব থাকবে না, আর এই কারণেই তাদের এই যত এই আওয়ামী লীগ বিরোধী কথা এবং এই সেনা শাসন আসলেও আবার আওয়ামী লীগ ফিরে আসতে পারে, সেই ভয় থেকেই হয়তো তারা এখন এই সেনা শাসনের বিরুদ্ধে বলা শুরু করেছে। দেখা যাক দেশের সামনের কি পরিস্থিতি হয়, সেই দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।